নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ঘরে যদি একটু নারকেল আর দুধ থাকে তাহলে কিন্তু আপনারা এরকম নারকেলের মালাই সন্দেশটা খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন। মিষ্টিটা এত সুন্দর হয় যে দোকানের দামি মিষ্টিকেও ফেল করিয়ে দেবে। আর এই মিষ্টিটা বানানো একদম অল্প খরচাতেই তৈরি হয়ে যায় মিষ্টিটা। আর দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতরটা। বন্ধুরা, একবার খেলে আপনারা কিন্তু এই স্বাদ ভুলতে পারবেন না। তো চলুন মিষ্টিটা বানানো শুরু করি। এখানে আমি দুধ নিয়েছি এক কিলো, দুটো আধা আধা কিলোর প্যাকেট নিয়েছি। আর এটা ফুল ক্রিম দুধ, আপনারা কিন্তু যে কোনো দুধ দিয়ে এই মিষ্টিটাকে তৈরি করতে পারেন। তো এখানে আমি এক কিলো দুধ কড়াইতে নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখান থেকে কিন্তু আমি মানে এক পাও মতন দুধ আবার তুলে রেখেছি, সেটা আর ভিডিওতে দেখাইনি। তো এখানে প্রায় তিন পাও মতন দুধ আছে। দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। এই যে যে দুধটা আমি কিন্তু একদম জল দিইনি দুধে, আর দুধের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি আধা নারকেলের জন্য। আপনারা আধা কিলো দুধ দিয়েও তৈরি করে নিতে পারবেন, তবে যত একটু বেশি দুধ দেবেন তত বেশি ভালো লাগবে মিষ্টিটা খেতে। আর এই দুধটাকে একভাবে নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিতে হবে। তো বন্ধুরা, এই পুরো মিষ্টিটা বানানোর জন্য আমার কিন্তু বিশ মিনিট টাইম লেগেছে। আর আমি এর মধ্যে কিছু সময় একটু গ্যাস হাইও রেখেছিলাম, আর কিছু সময় গ্যাস মিডিয়াম লো সব কিছুই রেখে বিশ মিনিটে মিষ্টিটাকে তৈরি করেছি। দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিলাম এক থেকে দেড়শো গ্রাম মতন চিনি। তো দেখুন, এই সময় তো গ্যাসটা হাই আছে, মানে প্রথমের দিকে গ্যাসটা হাই রাখতে হবে দুধটা কমানোর জন্য। আর একভাবে নাড়িয়ে চাড়িয়ে দুধটা হাই রেখে দুধটাকে কমিয়ে নিতে হবে। চিনি দেওয়ার পরে দুধটা অনেকই পাতলা হয়ে গিয়েছিল, আবার একটু আমি হাই ফ্লেমে রেখে দুধটাকে জ্বালিয়ে একটু ঘন করে নিলাম। বন্ধুরা, এখানে আমি দুটো দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এই প্যাকেটগুলো দশ টাকায় আসে। এবার এই দুটো প্যাকেট আমি দুধের মধ্যে দিয়ে দুধটাকে বেশ ঘন করে নেব, একটা মালাই মতন তৈরি করে নেব। দুধটাকে ঘন করার জন্য কিন্তু এই গুঁড়ো দুধটা দিলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, নয়তো আপনারা দুধটাকে জাল করে অনেক সময় ধরে ঘনও করে নিতে পারেন। তবে এরকমভাবে ঘন করলে মিষ্টিটা খেতেও ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি দুধটা ঘনও হয়ে যায়, বেশি গ্যাসও আর কি পড়ে না। তো এইভাবে দুটো প্যাকেট দিয়ে আমি গুঁড়ো দুধটাকে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এখানে। আর গুঁড়ো দুধটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন, রেখে দেবেন। আর এই যে একটু দলা দলা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ও নারকেল দিলে সব মিশে যাবে। দুধটা দেখুন অনেক ঘন হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম আধগানো আধগান তাজা নারকেল কুড়িয়ে। আর এই মিষ্টিটা আমি তাজা নারকেল দিয়ে বানাচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু শুকনো নারকেল দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে তাজা ফ্রেশ নারকেল দিয়ে বানালে মিষ্টিটা খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হবে। এই কারণে নারকেলটা দিয়ে এখানে আমি আরও ঘন করে নেব। তো বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, খুব ছিটছে, হাতে লাগে ছিটে ছিটে, এই কারণে এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করেই আমি এই রান্নাটা করে নিচ্ছি, মিষ্টির পাকটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সামনেই দীপাবলি, কালী পুজো আর কি বলে ভাই দোজ। তো আমি একবার ভাবছিলাম যে নারকেলের নাড়ু করব, তারপর ভাবলাম না, নারকেলের নাড়ু তো সবসময় প্রায় করা হয়, আজকে একটা মিষ্টি তৈরি করি। তা নারকেলও অল্প ছিল, এই কারণে আমি মিষ্টিটা তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে মিষ্টিটা তৈরি হচ্ছে একদম। আর এই সময় দেখুন কড়াইতে লেগে লেগে যাচ্ছে, ভালো সুন্দর এইভাবে খুন্তি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই মিষ্টিতে কিন্তু ঘি না দিলেও চলবে, তবে যদি একটু ঘি দেন তাহলে বেশি ভালো লাগে খেতে, আর মিষ্টির পাকটাও খুব সুন্দর হয়। আমি এখানে এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, এই একভাবে নাড়িয়ে চাড়িয়ে মিষ্টিটাকে তৈরি করে নিতে হবে। একদম অল্প খরচে বন্ধুরা দারুণ স্বাদের একদম মিষ্টি তৈরি হয়ে যায় ঘরে। আর এই তোহারের সময় যে বাজারের মিলাবাটি মিষ্টি পাওয়া যায় সেটা না কিনে আপনারা কিন্তু ঘরে এই বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরেই এরকম মিষ্টি তৈরি করে নিতে পারেন। দেখুন ডোটা কি সুন্দর গাঢ় হয়ে গিয়েছে ধীরে ধীরে। আর এখানে না আমি একটু অল্প করে একটু দিয়ে দিয়েছিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা খতম হয়ে গিয়েছিলো, সামান্য একটু ছিল, আমি একদম অল্প করে দিয়ে দিয়েছি এলাচ গুঁড়োটা। এবার এই এলাচ গুঁড়োটা দিয়ে এখানে ক্যামেরাটায় রুকে গিয়েছে, আমি ধ্যান দিইনি অনেক সময় প্রায়। তারপরে আবার নাড়াচাড়া করে এই ডোটা একদম আমি তৈরি করে নিচ্ছি। দেখুন ডোটা না এখানে একটু ভালো করে শুকনো শুকনো করে তৈরি করবেন, একদম ভিজে ভিজে নরম রাখবেন না, তাহলে পেড়াগুলো বানাতে একটু অসুবিধা হবে, পেড়াগুলো ফেটে ফেটে যাবে। ডোটা যখন এরকম একদম কড়াই ছেড়ে ছেড়ে দেবে, একদম শুকিয়ে শুকিয়ে আসবে, তখন নামিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকেন তাহলে আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমি আমার সব ভিডিও কমেন্ট করার জন্য, ভিডিও দেখে ভালো বলার জন্য। বন্ধুরা, তারপরে দেখুন এরকম ডো যখন একটু আঠা আঠা হয়ে যাবে, যা যেমন আমরা নারকেলের নাড়ু বানাই, হাত দিয়ে দেখি একটু আঠা আঠা হয়ে গেলে নামিয়ে নিই, সে তেমনি এরকম একটু আঠা আঠা হয়ে গেলে এভাবে নামিয়ে নেবেন একটা থালে। থালটায় কিন্তু অবশ্যই একটু ঘি ব্রাশ করে নেবেন, তাহলে লেগে যাবে না। তারপর একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি এইভাবে দেখুন পেড়াগুলো তৈরি করে নেবো। আর একদম কিন্তু ঠান্ডা হলে তৈরি করবেন না, হালকা গরম থাকতে আপনারা এইভাবে তৈরি করে নেবেন। তো আমি ভেবেছিলাম যে নাড়ু করব, তা ভাবলাম না নাড়ু করব না, পেড়াই করব, কারণ নাড়ু তো আমরা করি সব সময়, আজকে পেড়া বানাবো। আবার এটা কিন্তু বরফিও বানানো যাবে, থালে জমিয়ে তারপর পিস পিস করে কেটে, যেমন আপনাদের ভালো লাগে বন্ধুরা আপনারা তেমন বানিয়ে কিন্তু এই মিষ্টিটা ভাই দোজে ভাইকে খাওয়াতে পারেন, ভাই খুশ হয়ে যাবে, কারণ খুব সুন্দর হয়েছিল মিষ্টিটা। আর দেখুন আধা নারকেলে তিন পোয়া দুধ, দু প্যাকেট গুঁড়ো দুধ। আমার কতটা মিষ্টি হয়েছে এখানে, ষোলো পিস সতেরো পিস মিষ্টি হয়েছে। আমি উপরে একটু কেশর দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগছে কিন্তু অনেক, খেতেও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা এইভাবে মিষ্টি কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন ঘরে, খুব ভালো লাগবে। বাজারের মিষ্টি থেকে বেশি ভালো ঘরে বানালে হয়। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিও।